তুই অন্ধ? কথা বলতে পারিস না? ছেঁড়া টাকাটা দেবো না ভালো টাকাটা দেবো?
ভালোটা দাও, ভালোটা দাও।
দাঁড়া, তোরে ভালোটা দিচ্ছি আমি, দাঁড়া।
ও ভাই, ও ভাই রে ভাই।
কি রে, 1000 টাকা যে ধার নিয়েছিস, টাকাটা দিবি না?
ভাই, একটা কাজ কর, 500 টাকাটা মাফ করে দে আর 500 টাকাটা ভুলে যা। কিরে, হাসিস কেন? সত্যি কথাটা বলছিস, সেটা গায়ে লেগে গেছে। জানিস তো বন্ধু, আমি কালকে মেলায় গেছিলাম মেয়ে মানুষ দেখার জন্য।
ও, তা দেখলি?
তা দেখলাম, আমারটা নিয়ে অন্যজনে ঘুরছে।
লুল্লু ভাই, আমার তো খুব বিড়ির নেশা ধরছে, তোর কাছে কি বিড়ি আছে?
ভাই, আমার কাছে তো বিড়ি আছে, দেশলাই নাই।
আমার কাছে দেশলাইয়ের খাম আছে, কাঠি নাই। ওই একটা লোক বসে আছে, যেয়ে বল একটা কান খোঁচাবো, একটা কাঠি দাও।
কাকু, দেশলাই কাঠি দাও, কান খুঁচাবো।
ये भगवान, क्या जुल्म है।
कौन है बे?
ये फंस गया सीएम।
তোর পারবো না বালের কাজ থালা বাসন ধুতে। আমি এক্ষুনি উকিলের কাছে যাচ্ছি, লকার দেবো তোকে।
अबे साले।
উকিল সাহেব, উকিল সাহেব।
अम्मा बहन पे आ जाऊंगा मैं, इनकी अम्मा बहन पे आ जाऊंगा मैं।
ভাই।
কি?
তোকে বাড়ি রেডিও আছে?
না, আমাগো বাড়ি রেডিও নাই। আর এখনকার দিনে রেডিও থাকে নাকি? কেন, তোগো বাড়ি রেডিও আছে নাকি?
হ্যাঁ, আমাদের বাড়ি রেডিও আছে।
কই, তোগো বাড়ি আমি এত যাই আসি, কই কখনো তো তোগো রেডিওটা দেখতে পাইনি তো।
তাহলে শোন, আমার মা সকালবেলা উঠে একবার শুধু করবে, ভাত খেতে আয়, ভাত খেতে আয়। ওই রেডিওর মতন চলতে থাকবে সারাদিন, ভাত খাবি আয়, ভাত খাবি আয়, ভাত খাবি আয়।
No, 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 no.
কি রে বন্ধু, কাজ তো ভালোই করছিস, বিয়ে করবি নাকি?
হয়, বিয়ে করব।
তা বিয়ে করবি, তা ক্যাশ টাশ কি নিবি?
বেশি কিছু নেব না, 1 লাখ টাকা নেব।
1 লাখ টাকা দিয়ে কি করবি?
1 লাখ টাকা নিয়ে একটা হাগাখানা বানাবো।
আরে তুই হাগা খানা কেন বানাবি?
বউর সাথে যখন ঝামেলা হবে তখন বউরে বলবো তোর বাপের টাকায় হাগি।
দুস, ভালো ভালো ভালো।
No, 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 no.